ভাই তরুণ, যদি তুমি এত মিথ্যে বলো কি কম জানো বলে না কম বোঝো বলে গো? আগে ইন্ডিয়ার জোট হয়েছিল, তোমাদের এই ন্যাকাকান্না সবাই শুনেছিল, তারপরে বাংলার মানুষ ভোট দিয়েছেন এবং পঞ্চায়েতের যা হয়েছে পঞ্চায়েতে সেগুলোকে ব্যতি রেখে বলছি, বাম কংগ্রেস আইএসএফ এর ভোট 12% বেড়েছে, bjp র ভোট বাংলায় 16% কমেছে পরের বার থেকে। আর এই মিথ্যেটা বললো না। আপনাদেরকে বলছি, সৌরভ গাঙ্গুলি ভারতের ক্রিকেটকে কোন জায়গায় নিয়ে গেছিল তাকে তাড়িয়ে দিল বিসিসিআইয়ের থেকে। আর অমিত শাহর ছেলে জয় শাহ, ও জীবনে কোনোদিন পাড়া স্পোর্টসে কমলালেবু ছাড়া আর কিছু পায়নি, তাকে বিসিসিআই সেক্রেটারি বানিয়ে বসে রেখে দিয়েছে। কেন রে ভাই, জয় শাহ ভারতের হয়ে 250টা ওয়ানডে আর 100টা টেস্ট খেলেছে বলে? এমন একটা দেশ দেখাতে পারবেন না ভারত ছাড়া যেখানে 1 লিটার কেরোসিন তেলের থেকে, মানে 1 লিটার ডিজেলের থেকে 1 লিটার কেরোসিন তেল দ্বিগুণ দামে বিক্রি হয়। নমস্কার ভাই তরুণ, যদি তুমি এত মিথ্যে বলো কি কম জানো বলে না কম বোঝো বলে গো? এই যে বললো পঞ্চায়েত ভোটে নাকি এত খুনোখুনি, তৃণমূলের সাথে এত ঝামেলার পরে নাকি বামপন্থী এবং কংগ্রেস তৃণমূলের সঙ্গে ইন্ডিয়া জোট করেছে। ভাই তরুণ, যদি ইন্ডিয়া জোটের বৈঠকটা হয়েছিল 23শে জুন, কেমন? পঞ্চায়েত ভোটটা হয়েছিল আমাদের রাজ্যে 8ই জুলাই। তোমার বাড়ির ক্যালেন্ডারে কোনটা আগে আসে জানি না, কিন্তু তোমার বাড়ির বাইরে গোটা পৃথিবীর ক্যালেন্ডারে আগে 23শে জুন আসে, তারপর 8ই জুলাই আসে। আগে ইন্ডিয়ার জোট হয়েছিল, তোমাদের এই ন্যাকাকান্না সবাই শুনেছিল, তারপরে বাংলার মানুষ ভোট দিয়েছেন এবং পঞ্চায়েতের যা হয়েছে পঞ্চায়েতে সেগুলোকে ব্যতি রেখে বলছি, বাম কংগ্রেস আইএসএফ এর ভোট 12% বেড়েছে, bjp র ভোট বাংলায় 16% কমেছে পরের বার থেকে। আর এই মিথ্যেটা বললো না। অভ্র বলার সময় বললো, আমি অভ্রকে জাস্ট এক কথা জানিয়ে রাখি, জিজ্ঞেস করলো বামপন্থীরা তাকাক তো কেরালার দিকে কেমন লাগে? কেরালার দিকে তাকালে ভাই ভালোই লাগে, দেখি ওখানে bjp শূন্য। তারপর একটা খারাপ লাগার কারণ বললো যে কেরালায় নাকি 107 টাকায় পেট্রোল বিক্রি হচ্ছে। শুনে আমার একটু দুঃখ লাগতে শুরু করেছিল, হঠাৎ মনে পড়লো আরে কি আশ্চর্য, মধ্যপ্রদেশে 108 টাকায় পেট্রোল বিক্রি হচ্ছে। যাকগে, কিন্তু অভ্রটা অত্যন্ত পার্টিনেন্ট প্রশ্ন তুলেছে যে ইন্ডিয়া জোটের ম্যানিফেস্টোটা কি? ভাই তোমাদের ইন্ডিয়া জোটের ম্যানিফেস্টোটা কি? যারা একদিন 10 বছর ধরে সরকার চালাচ্ছ এবং নাকি তৃতীয়বারের জন্য সরকার চালাতে চাও, তোমাদের ম্যানিফেস্টোটা কি? রাজতন্ত্র নিয়ে এখানে এতগুলো কথা বলা হলো, আমি কমিউনিস্ট পার্টি করি, আমাদের অতি বড় শত্রু এই কথা বলতে পারবে না যে আমাদের পার্টিতে আর যাই দোষ থাক না কেন, আমাদের পার্টিতে ডাইনাস্টিক রুল আছে, বংশবাদ রয়েছে, রাজতন্ত্র রয়েছে, কেউ আমাদের বিরুদ্ধে এই কথা বলতে পারবে না। কিন্তু আমি এই প্রশ্নটা করছি আপনাদেরকে, bjp রাজতন্ত্রের বিরুদ্ধে ত্রিপুরায় প্রদ্যুৎ মাণিক্য থেকে শুরু করে বাংলায় কৃষ্ণনগর থেকে শুরু করে ওদিকে মধ্যপ্রদেশের গোয়ালিয়র পর্যন্ত রাজপরিবার খুঁজে নতুন করে ভারতে রাজন্য স্থাপন করছে 2024 সালে এসে, ও হরিদাস পাল বলতে এসে রাজতন্ত্র নিয়ে। এবং রাজতন্ত্র খালি রাজনীতিতে হয়? আপনাদেরকে বলছি, সৌরভ গাঙ্গুলি ভারতের ক্রিকেটকে কোন জায়গায় নিয়ে গেছিল তাকে তাড়িয়ে দিল বিসিসিআইয়ের থেকে। আর অমিত শাহর ছেলে জয় শাহ, ও জীবনে কোনোদিন পাড়া স্পোর্টসে কমলালেবু ছাড়া আর কিছু পায়নি, তাকে বিসিসিআই সেক্রেটারি বানিয়ে বসে রেখে দিয়েছে। কেন রে ভাই, জয় শাহ ভারতের হয়ে 250টা ওয়ানডে আর 100টা টেস্ট খেলেছে বলে? ওরা রাজতন্ত্র নয়, ওরা জমিদারতন্ত্র নয়, ওরা লড়বে রাজতন্ত্রের বিরুদ্ধে। ওদের ম্যানিফেস্টো, জিনিসপত্রের দাম ওরা কমাবে না। 60 টাকা দাম ছিল পেট্রোলের, বললো 40 টাকা করবে, করেছে ওটাকে 105 টাকা, 106 টাকা।
জিনিসের দাম ওরা কমাবে না। গোটা পৃথিবীতে এমন একটা দেশ দেখাতে পারবেন না ভারত ছাড়া, যেখানে 1 লিটার কেরোসিন তেলের থেকে, মানে 1 লিটার ডিজেলের থেকে 1 লিটার কেরোসিন তেল দ্বিগুণ দামে বিক্রি হয়। জিনিসের দাম এরকম, সর্ষের তেল 200 টাকা কেজি করেছে। এদের কাছ থেকে জিনিসের দাম কমানোর প্রত্যাশা কেউ করে না। চাকরি বাকরি, 4 দশকের সর্বোচ্চ বেকারি, কর্মহীন মানুষ ভারতে মোদি তৈরি করেছে। খালি তাই নয়, যে মানুষ কাজ করছেন সেই মানুষও এখানে আন্ডার এমপ্লয়েড। পার্মানেন্ট চাকরি বলে কার্যত কি সরকারি কি বেসরকারি কোথাও কিছু নেই। চাকরি মানে 10,000 টাকা, 12,000 টাকা, 15,000 টাকা মাইনের কন্ট্রাকচুয়াল চাকরি, কি সরকারি ক্ষেত্রে কি বেসরকারি ক্ষেত্রে। সুপ্রিম কোর্ট রায় দিয়েছিল রাম মন্দির তৈরি করতে হবে, করেছেন, ভালো কথা। এই সুপ্রিম কোর্ট 2016 সালে রায় দিয়েছিল সমকাজে সমবেতন করতে হবে। 303 জন এমপি নিয়ে পার্লামেন্ট চালাচ্ছে। এরা গর্ব করে বলে আমাদের ওয়ান পার্টি গভর্নমেন্ট, শক্তিশালী গভর্নমেন্ট। 303 জন এমপি নিয়ে পার্লামেন্ট চালাচ্ছে। বলুন এরা পারতো না সমকাজে সমবেতনের আইন করতে, যাতে কন্ট্রাকচুয়াল লোক নিয়োগের নামে ভারতের কর্মক্ষম যুব সমাজকে এরকমভাবে এক্সপ্লয়েট না করা হয়? তোমাদের ম্যানিফেস্টো এইটা, 30,000 টাকা মাইনের কাজ 5,000 টাকা দিয়ে লোককে করাবো, কলুর বলদের মতো তাদেরকে দিন নেই রাত নেই খাটাবো, ইন্ডিয়ার ম্যানিফেস্টো। দুর্নীতি, ভাই ভারতের ভৌগোলিক সীমান্তের মধ্যে অজিত পাওয়ার থেকে শুরু করে শুভেন্দু অধিকারী সবাইকে দলে নেওয়া হয়ে গেছে। তৃতীয়বার জিতে আসলে দাউদ ইব্রাহিম আর চার্লস শোভরাজ ছাড়া আর কোন ক্রিমিনালটা আছে বলুন যাদেরকে bjp দলে নেওয়া বাকি আছে? এরা লড়বে দুর্নীতির বিরুদ্ধে, ওদের ম্যানিফেস্টো। শুনুন, আমরা গর্ব করে বলছি আমরা জোট সরকার চাই। জোট সরকারের যেমন কতগুলো দুর্বলতার প্রশ্ন আছে এটা সত্যি। জোট সরকারের কতগুলো জোরের জায়গা রয়েছে, যাই এক পার্টির এই যাকে বলে দুর্মুষ করে দেওয়া সরকার, এই বুলডোজার সরকারের যা নেই। আমরা জোট সরকার যখন দেখেছিলাম ভারতের শেষ জোট সরকার ইউপিএ আমলে, গর্ব করে বলতে পারি আমরা বামপন্থীরা সমর্থন করেছিলাম, কংগ্রেসের নেতৃত্বে জোট সরকার হয়েছিল ইউপিএ সরকার। ওরা বলে নাকি জোট সরকার দুর্বল হয়, ওই দুর্বল ইউপিএ সরকার ভারতকে রাইট টু এডুকেশন দিয়েছিল। ওই ইউপিএ সরকার, জোট সরকার ভারতকে রাইট টু ইনফরমেশন দিয়েছিল। ওই জোট সরকার ভারতকে 100 দিনের কাজ দিয়েছিল। জোট সরকার ভারতে আদিবাসী মানুষের জন্য অরণ্যের অধিকারের আইন প্রতিষ্ঠিত করেছিল। জোট সরকার ভারতকে সর্বজনীন রেশন দিয়েছিল। ওই জোট সরকার ভারতকে এখানে মহিলা রিজার্ভেশন পার্লামেন্টে এবং বিধানসভায় করানোর জন্য বিল এনেছিল। এটা দুর্বলতা, সেই সময় সেই বিল পাশ করা যায়নি, bjp এসে আজকে করেছে, খুব ভালো কথা, কিন্তু জোট সরকার সেই উদ্যোগ নতুন করে শুরু করেছিল। ওই জোট সরকারের আমলে তপশিলি সমাজের মানুষের জন্য চাকরিতে, শিক্ষায় নতুন করে রিজার্ভেশনের সুযোগ প্রসারিত করার ব্যবস্থা করা হয়েছিল। এইগুলো জোট সরকার করেছিল। আর আপনাদের একদলীয় সরকার কি দিল ভাই? কোভিডের সময় গঙ্গা দিয়ে ভাসমান বেওয়ারিশ লাশ দিল আপনাদের একদলীয় সরকার। পেট্রোলের থেকে ডিজেলের থেকে দামি কেরোসিন তেল দিল আপনাদের একদলীয় সরকার। আমরা গর্ব করে বলছি আমরা জোট সরকারের পক্ষে। একটা জোট সরকারে কোনো একটা দল, একটা বড় দল, শরিক দল যদি মনেও করে আজকে ব্যাংক বিক্রি করবে, কালকে রেল বিক্রি করবে, পরের দিন বিমা বিক্রি করবে, স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ায় আমার গচ্ছিত টাকাকে শেয়ার মার্কেটে খাটাবে, আর পাঁচটা দল থাকে পেছন থেকে তাকে টেনে ধরার জন্য। এই পেছন থেকে টেনে ধরতে পারার ক্ষমতা গণতন্ত্রের দুর্বলতা নয়, এটাই গণতন্ত্রের জোর। এখানে আমরা ভোটে জিতে আসি, কেউ যুদ্ধে জিতে আসি না। পেছন থেকে টেনে ধরার লোক থাকে জোট সরকারে। একটা একদলীয় সরকার মানে যদি আজকে উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, বিহার থেকে, আর এরা আবার বলছে সেন্ট্রাল ভিস্টা করে পরের বার থেকে এমপিদের সংখ্যা যে জায়গায় নিয়ে যাবে, ভাই সোজা কথা সোজাভাবে বলছি, কার ভালো লাগবে কার খারাপ লাগবে জানি না, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, হরিয়ানা, এরম তিন চারটে রাজ্য মিলে যে দলকে চাইবে সেই দল অনন্তকাল দিল্লি চালাবে, ভারত চালাবে। আজকে এই যে আপনারা মোশন করেছেন না, দিল্লি কার দখলে? কেন দিল্লির ভোট হচ্ছে? ভোট তো ভারতের ভোট হচ্ছে। জিজ্ঞেস করুন ভারত কার দখলে থাকবে, দিল্লি কার দখলে থাকবে, কেন জিজ্ঞেস করছেন? আমরা কি দুয়ানির সন্তান নাকি? এটা আমরা ভারত নই? মেঘালয় ভারত নয়, অরুণাচল ভারত নয়, তামিলনাড়ু ভারত নয়? দিল্লির সরকার নয়, ভারত সরকার তৈরি হবে। জোট সরকার গোটা ভারতের সরকার হয়, আর একদলীয় সরকার যে তিন চারটে রাজ্য থেকে এমপি জিতে যায় ওই তিন চারটে রাজ্যের সরকার হয়। যাবতীয় ন্যাশনাল হাইওয়ে তৈরি হবে তিন চারটে রাজ্যে, যাবতীয় ট্রেন লাইন পাতা হবে ওই তিন চারটে রাজ্যে, যাবতীয় আইআইটি, আইআইএম, এমনি এরা মন্দির মসজিদের বাইরে কিছু তৈরি করে না, যদি বাই চান্স তৈরি করার ইচ্ছে হয় আইআইটি আইআইএম তৈরি হবে তিন চারটে রাজ্যে। আর গোটা দেশ থেকে বিভিন্ন অঞ্চল থেকে, অরিত্র যে কথাটা বলছিল, বিভিন্ন অঞ্চল থেকে রিপ্রেজেন্টেড হয়ে যখন মানুষ গিয়ে একটা জোট সরকার তৈরি হয়, তখন সেই সরকারে দেশের প্রতিটা রাজ্যের মানুষের রিপ্রেজেন্টেশন থাকে, তাদের দাবি দাওয়া চাহিদার মূল্য থাকে। আমরা গর্ব করে বলছি, আমরা জোট সরকারের পক্ষে। এনডিএ জিতলে দিল্লির সরকার তৈরি হবে, ইন্ডিয়া জোট জিতলে সত্যিকারের ভারত সরকার তৈরি হবে। ধন্যবাদ।